আসসালামু আলাইকুম ওরহমতুল্লাহি আবারাকাতুহ। প্রিয় দর্শক, আজকে আমরা সকাল সন্ধ্যার বিশেষ ছয়টি গুরুত্বপূর্ণ আমল সম্পর্কে জানব, যেই ছয়টি আমল করলে আল্লাহ রব্বুল আলামিন আপনার জীবনের গুণাগুলি মাফ করে দেবেন, আল্লাহ রব্বুল আলামিন আপনার সত্তরটি বিপদ দূর করে দেবেন, আল্লাহ রব্বুল আলামিন আপনার অভাব অনটন দূর করে দেবেন, আল্লাহ রব্বুল আলামিন আপনাকে চল্লিশ লক্ষ নেক দান করবেন। প্রিয় দর্শক, চলুন তাহলে আমরা আমলটি সম্পর্কে জেনে নেই। প্রিয় দর্শক, ভিডিওটি না টেনে শুরু থেকে শেষ পর্যন্ত দেখতে থাকুন। প্রিয় দর্শক, প্রত্যেকটি আমল সহি হাদিসের আলোকে আমি আপনাদেরকে বলে দিব। হাদিস হজরত আবু হুরায়রা রাদিয়াল্লাহু তাআলা আনহু থেকে বর্ণিত, রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, যে ব্যক্তি সকাল ও সন্ধ্যা অর্থাৎ মাগরিবের নামাজের পরে ও ফজরের নামাজের পরে একশতবার subhanallahi wa bihamdihi, বাংলা উচ্চারণ subhanallahi wa bihamdihi, অর্থ আল্লাহর প্রশংসা সহকারে তার পবিত্রতা ও মহিমা বর্ণনা করছি, যে ব্যক্তি এই দোয়াটি পড়বে তার গুনাহসমূহ মাফ করে দেওয়া হবে, যদিও তা সমুদ্রের ফেনারাশি পরিমাণ হোক না কেন। আমলটি হচ্ছে সহি বুখারী ও মুসলিম শরীফের হাদিসের আমল। হজরত আবু হুরায়রা রাদিয়াল্লাহু তাআলা আনহু থেকে বর্ণিত, রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, যে ব্যক্তি সকাল ও সন্ধ্যা অর্থাৎ ফজরের নামাজের পরে ও মাগরিবের নামাজের পরে এক শতবার করে পড়বে subhanallahi wa bihamdihi, বাংলা উচ্চারণ subhanallahi wa bihamdihi, কিয়ামতের দিন তার চেয়ে উত্তম আর কেউ হবে না। সহি মুসলিম শরীফের দ্বিতীয় খণ্ড তিনশো চৌচল্লিশ পৃষ্ঠার হাদিস। দ্বিতীয় আমলের হাদিস হজরত আবু সাঈদ রাদিয়াল্লাহু তাআলা আনহু থেকে বর্ণিত, প্রিয় নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, কোনো লোক যদি ঘুমানোর সময় নিম্নলিখিত দোয়াটি তিনবার করে পড়ে এবং তার গুনাহের পরিমাণ যদি সাগরের ফেনারাশি, গাছের পাতা, টিলার বালুরাশি ও দুনিয়ার দিন সমূহ সংখ্যক পরিমাণ হয়, আল্লাহ তাআলা তাও মাফ করে দেবেন। সুবহানাল্লাহ। সহিহ তিরমিজি শরীফের দ্বিতীয় খণ্ড পৃষ্ঠা নং একশো পঁচাত্তর। প্রিয় দর্শক, দোয়াটি হলো আস্তাগফিরুল্লাহ আল্লাযী লা ইলাহা ইল্লা হুয়াল হাইয়ুল কাইয়্যুম ওয়া আতুবু ইলাইহি। দোয়াটির বাংলা উচ্চারণ আস্তাগফিরুল্লাহ আল্লাযী লা ইলাহা ইল্লা হুয়াল হাইয়ুল কাইয়্যুম ওয়া আতুবু ইলাইহি। অর্থ, আমি ওই আল্লাহর কাছে ক্ষমা চাই যিনি ছাড়া প্রকৃতপক্ষে কোনো মাবুদ নেই, যিনি চিরঞ্জীব, যিনি চিরস্থায়ী, এবং তার কাছেই তওবা করে ফিরে আসি।
তৃতীয় আমল, হাদিস হজরত ওসমান রাদিয়াল্লাহু তাআলা আনহু বলেন, রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, যদি কোনো ব্যক্তি সকালে ও সন্ধ্যায় তিনবার করে এই দোয়াটি পাঠ করে, তবে এ দিনে ও এ রাতে কোনো কিছুই তার ক্ষতি সাধন করতে পারবে না, অর্থাৎ কেউ তার কোনো ক্ষতি করতে পারবে না, ওই লোকটা নিরাপদ থাকবে। হাদিসটি সহি। সুনানু তিরমিজি পঞ্চম খণ্ড চারশো পঁয়তাল্লিশ পৃষ্ঠা এবং তিন হাজার তিনশো অষ্টআশি নম্বর হাদিস। প্রিয় দর্শক, এই আমলটি করলে আপনার শত্রু ধ্বংস হবে, কেউ আপনার কোনো ক্ষতি করতে পারবে না, আপনি নিরাপদ থাকবেন, আল্লাহর গায়েবী সাহায্য পাবেন, সকল সমস্যার সমাধান হবে। দোয়াটির প্রতি বিশ্বাস রেখে আমল করলে অবশ্যই ফলাফল নিজ চোখে দেখতে পারবেন ইনশাআল্লাহ। দোয়াটি হলো বিসমিল্লাহিল্লাযী লা ইয়াদুররু মা'আসমিহি শাইউন ফিল আরদি ওয়ালা ফিস সামাই ওয়া হুয়াস সামিউল আলিম। এখানে বাংলা উচ্চারণও দেওয়া আছে, বিসমিল্লাহিল্লাযী লা ইয়াদুররু মা'আসমিহি শাইউন ফিল আরদি ওয়ালা ফিস সামাই ওয়া হুয়াস সামিউল আলিম। দোয়াটির বাংলা অর্থ অর্থ আল্লাহর নামে, যার নামের বরকতে আসমান ও জমিনের কোনো বস্তুরই ক্ষতি সাধন করতে পারে না, তিনি সর্বশ্রোতা ও মহাজ্ঞানী। চতুর্থ আমল, হাদিস হজরত আবু হুরায়রা রাদিয়াল্লাহু তাআলা আনহু থেকে বর্ণিত। তিনি বলেন, প্রিয় নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, তুমি লা হাওলা ওয়ালা কুওয়াতা ইল্লা বিল্লাহ বেশি বেশি করে পড়ো, কেননা তা বেহেশতের রত্ন ভাণ্ডারের অন্তর্ভুক্ত। হজরত মাকহুল রাদিয়াল্লাহু তাআলা আনহু বলেন, যে ব্যক্তি লা হাওলা ওয়ালা কুওয়াতা ইল্লা বিল্লাহ বেশি বেশি করে পড়ে, আল্লাহ তাআলা তার থেকে সত্তর প্রকার বিপদ দূর করে দেন। এর মধ্যে ক্ষুদ্র বিপদ হল দরিদ্রতা। সুবহানাল্লাহ। তিরমিজি শরীফ দ্বিতীয় খণ্ড পৃষ্ঠা নং বিশ। সুপ্রিয় দর্শক মণ্ডলী, উক্ত আমলটি করলে আপনার আর্থিক অভাব দূর হবে, গরিবী হালত থাকবে না, আর্থিক সচ্ছলতা হবে, সম্পদ বৃদ্ধি হবে, ব্যবসায় বরকত হবে, যে কোনো কঠিন বালা মুসিবত বিপদ আপদ দূর হবে। একটি দুটি নয়, সত্তরটি মুসিবত দূর হবে ইনশাআল্লাহ। দোয়াটি হলো লা হাওলা ওয়ালা কুওয়াতা ইল্লা বিল্লাহ ওয়ালা মালজা মিনাল্লাহি ইল্লা ইলাইহি। বাংলা উচ্চারণ লা হাওলা ওয়ালা কুওয়াতা ইল্লা বিল্লাহ ওয়ালা মানজা মিনাল্লাহি ইল্লা ইলাইহি। দোয়াটির অর্থ, আল্লাহর সাহায্য ছাড়া গুনাহ থেকে বিরত থাকা এবং নেক আমলে মশগুল হওয়া সম্ভব না। আল্লাহ তাআলার কাছ থেকে পালিয়ে যাওয়ার কোনো জায়গা নেই, তার কাছেই আশ্রয় গ্রহণ করতে হবে।
পঞ্চম আমল। হাদিস হজরত তামিমুদ্দারি রদিয়াল্লাহু তাআলা আনহু থেকে বর্ণিত। প্রিয় নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, যে ব্যক্তি নিম্নলিখিত দোয়াটি দশবার করে পাঠ করবে তার আমল নামায় চল্লিশ লক্ষ নেকি লেখা হবে। সুবহানাল্লাহ। হাদিসটি রয়েছে তিরমিজি শরীফ দ্বিতীয় খণ্ড পৃষ্ঠা নং একশো পঁচাশি। দোয়াটি হল আশহাদু আল্লা ইলাহা ইল্লাল্লাহু ওয়াহদাহু লা শারীকা লাহু ইলাহান ওয়াহিদান আহাদান সামাদান লাম ইয়াত্তাখিজ সাহিবাতাও ওয়ালা ওয়ালাদান ওয়ালাম ইয়াকুল্লাহু কুফুয়ান আহাদ। দোয়াটির বাংলা উচ্চারণও দেওয়া আছে। আশহাদু আল্লা ইলাহা ইল্লাল্লাহু ওয়াহদাহু লা শারীকা লাহু ইলাহান ওয়াহিদান আহাদান সামাদান লাম ইয়াত্তাখিজ সাহিবাতান ওয়ালা ওয়ালাদান ওয়ালাম ইয়াকুল্লাহু কুফুয়ান আহাদ। অর্থ, আমি সাক্ষ্য দিচ্ছি যে আল্লাহ ব্যতীত কোনো উপাস্য নেই, তিনি একক, তার কোনো শরিক নেই, একক উপাস্য একাই, অমুখাপেক্ষী, তার স্ত্রী সন্তান নেই, তার সমকক্ষ কেউ নেই। ষষ্ঠ আমল বা ছয় নম্বর আমল। হাদিস হজরত হারিস ইবনু মুসলিম রদিয়াল্লাহ তাআলা আনহু বলেন, রসুলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আমাকে বলেন, তুমি ফজরের সালাতের পরেই অর্থাৎ ফজরের নামাজের পরেই দুনিয়াবি কথা বলার আগেই এই দোয়াটি সাতবার বলবে। তুমি যদি ওই দিনের মধ্যে মৃত্যুবরণ করো তাহলে আল্লাহ রব্বুল আলামিন তোমাকে জাহান্নাম থেকে রক্ষা করবেন। অনুরূপভাবে তুমি যদি মাগরিবের নামাজের পরে দুনিয়াবি কথা বলার আগে এই দোয়াটি সাতবার পড়ো, তাহলে তুমি যদি ওই রাতে মৃত্যুবরণ করো তাহলে আল্লাহ রব্বুল আলামিন তোমাকে জাহান্নাম থেকে রক্ষা করবেন। প্রিয় দর্শক, হাদিসটি রয়েছে আবু দাউদ শরীফের মধ্যে এবং সহিহ ইবনে হিব্বানের মধ্যেও রয়েছে। দোয়াটি হলো আল্লাহুম্মা আজিরনি মিনান্নার। বাংলা উচ্চারণ আল্লাহুম্মা আজিরনি মিনান্নার। প্রিয় দর্শক, আশা করি আজকের ভিডিওটি অনেক গুরুত্বপূর্ণ ছিল। ভিডিওটি ভালো লাগলে শেয়ার করে অপরকে দেখার সুযোগ করে দেবেন। আর হ্যাঁ, আমার এই চ্যানেলটি সাবস্ক্রাইব করতে ভুলবেন না। সকলে ভালো থাকুন, সুস্থ থাকুন। আল্লাহ হাফেজ।